ভিডিওটাতে কিঞ্চিত আওয়ামী লীগকে বাম্বু দেওয়া হবে অনেকদিন দিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না আগে খুব বলতাম আগে ইচ্ছা মতো আসলে পাশ দিতাম ইদানিং বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচাইতে মানে ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটির রিফিউজি হলো এরা এদের এখন যায় ফেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও ওইখানে যায় অনেকের নাই অনেকে খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোনো দেশেও যাইতে পারে না সুযোগ পায়নি বর্ডার পার হয়ে পার্সেল আছে সে ছোটবেলা থেকে শুনে আসছি যে এদের বাপদাদার বাড়ি নাকি ওইটা এখন সেটা প্রমাণ পাইলাম ওদের একাত্তরে ওদের মারা ছিল ওই পারে গিয়া ওইখান থেকে ওদেরকে মাদেরকে প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে ওরা পয়দা হয়েছে ওই পয়দা হওয়ার কারণে ওদের এখনো ওই পারের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের হইতে পারে না আমরা কিছু বললাম আমাদের বলে পাকিস্তান এবার আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপ দাদা সব পাকিস্তানে তোর বাপও পাকিস্তানে তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ তো আমরা আমাদের তো পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ই হয়েছি কিন্তু আমরা পাকিস্তান যাই নাই জীবনে কোনোদিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পারমানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরেন আধা ঘন্টা আমাদের সাথে চাইতে ডিস্টেন্স তো ওরা তো সব ভারতে কি আছে ওরা সব গভীরভাবে ইতে আছে ইউনুস পতন হবে আর ওরা দেশে ঢেকে যাবে আয় বাংলাদেশে আয় কয়দিন আগে দেখছিস না তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি কয়দিন আগে ব্যান হয়েছিস না এক ফাজিনামি কইরা এর আগে বত্রিশ নম্বর খায় দিস না

এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবিনা তোরা আওয়ামী লীগ করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া এসছে সেই দিন অস্বীকার করছিস বাপ দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এখন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী লীগ করি না আমি জামাত করি বিএনপি করি মাফ করে দেন এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি এই শাক এই যে এখন যিনি মেয়রের ইনিয়া যেটা চলছে সেই এই শাক এই তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দেবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইছিস বিএনপি ভাঙতে পারছিস জামাতের শীর্ষ নেতাদের সব ফাঁসি দিয়েছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ বলার নাম মানুষ পাশ নেয় চব্বিশও পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই পথেটি গেলিয়ে একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসি আওয়ামী লীগ নামে তোরা এই স্বপ্ন দেখিস না যেই নামে তোদের আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতায় আসিস করিস এই আবার আব্বার মতো অবস্থা হবে তোর বাপের মনে আসে না চোদ্দ গোষ্ঠী একদম পারা মারে মারে ফেলছে বাঙালি মিষ্টি বিলায় খাইছে তারপরে শিখতে পারছিস কিছু করতে পারছিস আজকে তোরা এখন লাফালাফি করতেছি দেশে যাবি তোরা দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিমের মতো মাইরা তারপরে এই গাড়ির উপর থেকে ফেলবে জীবন্ত মানুষকে ওই জন্য আবার ওই যে রোজা ভাঙ্গা মহিলাদের ধর্ষণ করবে এই জন্য যাবে আমার দেশে একটা মানুষকে মসজিদ থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তারে দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়াই দিছিস বোম্বাইরা জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা রাস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দে বল কয়টার সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোরা গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ নুরের দল যে দল এই দল সব দল একসাথে তোরা পেটাবে যা সময় তুই কবে আসতেছাস ঈশ্বাস তোদের বলছিল না পুলিশ তোরা এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পেছনে নাই আয় রাস্তায় তোদের সাথে খেলবে তোরা আবার বলতে পারিস আমি আমেরিকায় বসে বসে আর ওটা আমেরিকায় বসে দেশ চালাইতেছি তুই কি মনে করিস তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না আমি দেশ চালাইতেছি আমেরিকা বসে আমি যা বলতেছি তাই তুই যা আমি তোরে কথা দিলাম তোর তাই পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কেটে ফেলাই দেবো যা তোমার বাংলাদেশে গিয়েই কর তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো বিবেক বোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী তোদের মাথায় থাকতো জীবনে কোনো আর মুখ উঁচু করে কথা বলতে পারতেনা তো লজ্জা লাগে না তোদের এখন এই যে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আওয়ামী এখন আমি বিএনপি ভাই আমি জামাত মাফ করে দেখ ভুল গেছে বলতে চাইছি না সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করে না এই লজ্জা তোরা মনে কর কথার কথা তোরা আবার আসলি ক্ষমতায় আসলি আবার ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশ চালাইলিএনপি যেমাত্রে পিডাই পিডা আবার সোজা করে ফেললি এই যে গত নয় মাস কালকে তোর হাসিনা ক্ষমতায় আসলো মনে কর কালকে হাসিনা ক্ষমতায় গেল যেমনটা শিরোনামে বলছিলাম তোরা দেশ চালানো শুরু করলি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা এটার জবাব কি দেবে তোরা তো বলতেছিস আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আওয়ামী লীগ নামের উপরে মার খাবি খালি শুনবে আওয়ামী লীগ মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তোরা গণধুলাই দোলাই খাচ্ছিস এদিন এই যে লোকটার এই লোকটার জন্য আমার খুব মায় লাগে অভিনেতা ইয়ে ওর নাম কি সিদ্দিক এরকম বেচারে সারা দেওয়া উচিত এই কমেডিয়ান কমেডিয়ানুসাতের ধরেন জিনিস আছে নুসরাত জিনিস দিয়া সারা পেয়ে গেছে এমন তো জিনিস নাই ও সারা পাবে গেলাম ওটা জেলে ঢুকে গেছে যাই হোক খালি আওয়ামী লীগের পক্ষে একদিন কথা বলছিল ওই আনতে যায় পেটাইছে দেখ লজ্জা সরব কোনো কিছু যদি থাকে জীবনে আর এই হুমকি দেওয়ার সাহস পাই না এমন ধরো হুমকি দিচ্ছে রোগী বৈঠানে আওয়ামী লীগের বিভিন্ন ওরা রাতে না পারে দেশে চলে আসে এরকম একটা পরিস্থিতি লগী বৈঠানে তারা নাকি মারা ফেলবে খেয়ে ফেলে একটা কেউ যেতে দেবে না বেরিয়ে দেবে না ওই যাবে বাংলাদেশের বিএনপি জামাতের লোকজন এই দেশেই ছিল এই দেশেই আছে এই দেশেই থাকবে এনসিপির লোকজন এই দেশেই থাকবে দেশে তাদের মধ্যে অনেক সমস্যা হবে অনেক গ্যান্জাম হবে তাদের নিজেদের মধ্যে তারা দেশ যাওয়া তোরা দেশটা না পারো তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়ে করছে বাইরে বিয়ে করছে বিধর্মীদের সাথে তারপরে তোদের কিছু হইলেই দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ খালদা যেন পাঠাতে পারে না নিত দেশটা পাঠাতে না তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা আসিস মনুদ্দিন ফখর উদ্দিনের সেফ একজিট দেবে এগুলো এগুলো তোদের কাজ তোর বাপ চার দিনের চোরাই মন্ত্রী হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চোখাই মূর্তি হয়ে আসে পাকিস্তানে যায় সাত সাতই মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে চব্বিশ পঁচিশ মাস পর্যন্ত নিয়ে গিয়েছে তোদের তোদের চরিত্র এটা চুরি করে পলায় তারপরে থাকা সাহস যদি থাকে এই দেশে বাংলাদেশে বিএনপির আছে জামাতের আছে এনসিপির আছে বাংলাদেশের সাধারণ মানুষের আছে যারা আওয়ামী বিরোধী তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ তোদের যখন ক্ষমতা থাকে পুলিশ থাকে পেছনে তখন তোরা বিশাল ব্যাটাগিরি দাঁড়াইতে পারে পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষকে তোরা পেটায় মারতে পারিস এর বাইরে পারিস না তো কথা বেশি বললাম না শুধু এতটুকুই বলি আমি লিখে লোকজন তোদের কপালে এখনো বিপদ আছে তোরা এর পরের বার মনে কর এই যে যা যা আগেও বলেছি যত তোরা কামড়াইতে যাবি তোদের কিন্তু বিপদ তত আসবে এরপরে কিন্তু হঠাৎ করে তোর ওই টুঙ্গি পাড়া ভাঙছি ফালাইতে পারছিস কোনো বাল ফালাইতে পারছিস বত্রিশ নাম্বার এক ঘন্টা নোটিস ভাঙে দিস কিছু করতে পারছিস পারবিও না টুঙ্গি পাড়া পাঠাই দেবো কিন্তু পারবি না কিছু করতে ই করবি মানুষকে খেপাবি মানুষ কিন্তু তোদের উপর প্রচন্ড খেপে আছে মানুষ এখনো সেই জায়গায় আর যাইতে চায় না ওরা এই দেশের এতিম এতিম পোলাপান এগুলোর তোরা রাতের বেলা রাতের আধারে মারছিস মানে তারপরে সংসদে হাসা হাসি করে কথা বলছিস তোরা এটা তোরা তোদের শাস্তি শুরু হয়েছে এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে ই করছিস এই গত পনেরো বছর তোরা বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আল্লাহর বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে তুই ইংলিশে পোস্ট করিস না আচ্ছা তোর না তোর বাংলাদেশ না তোরা রাজনীতি করিস বাচ্চা কোথাকার

এমন মাপচা ছোট্ট একটা গ্রুপ হলো মাপচা যে আমরা আমরা চাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই রাজনীতিও যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায়া টায়া তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবার ওদের জন্মই যাউরাই যে শেখ মুজিব এই সাদা ছিল জাউরা ওরা তো বাপ তো ওইখানকার মার পেট হয়ে গেছিল করে সেই সাদা বিয়ে না আরেকজনের ঘাড়ের মধ্যে নতুন ঘাড়ের মধ্যে ফেলায় দিয়েছে ফেলাই দিয়া তো পেটোলা মাগিরে নিয়ে আসা তো মুজিব তো কয়দা তো এই জাউরার মানে পুরা বংশ জাউরা সালারা এদের কথাবার্তা এদের কাজ একটা ভালো ভাবনা আল্লাহর পছন্দ করে বললাম ভাই এই পুরা শেখ পরিবারে একটা দেখেন ভালো একজন ভালো মানুষ আপনি দেখেন খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই মানে এই অন্তত আওয়ামী লীগের এগুলো খায় না এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ বাড়ি কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় নাই এর বাইরে পুরো বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনায় যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত চাউরাই কুত্তার বাচ্চারা তো মানে আমি ওদের কালকের এই যে ফেসবুকে ওদের যে অ্যাগ্রেশন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরে ইচ্ছা হইলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দূর পড়ার তো একটু পরে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে আওয়ামী লীগের এইভাবে বলতে হবে ভাই জানে আপনি কুত্তা কুত্তা কি বলবেন ডাক দিবেন এই শেখ তো কুত্তা বলেই ডাকবেন মানে শেষ দিবেন বা কিছু একটা বলে রাখবেন বা নাম তো কুকুরি অতএব ওদের ওদের সাথে সাথে যদি আপনি কথা বলতে ডিল করতে গেলে আপনি কোনো ঠান্ডা মাথায় ডিল হতে করতে পারবেন না একটা দোকানের মাছায় বসবেন ওদের একজন থাকবে আপনার পঞ্চাশ জন ওই সালার সাথে পারবেন না পয়দা তো হয়েছে অনেকগুলো মিলা দাদারা মিলা তারপরে আকাম করে সারা দিচ্ছে না এগুলি এমন আছে ফুটফুটে সুন্দর ছাত্রলীগ ফুটফুটে সুন্দর যুবলীগ এগুলি হয়েছে

আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো খালি আল্লাহর কাছে অনুরোধ আল্লাহর ওয়াস্তে অনুরোধ আপনাদের কাছে যে পাঁচ তারিখের পরে এই যতগুলি মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধরে খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খাইয়েন এত অস্থির হয়ে না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ ঘুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসাবে ই দেওয়া হয় না বাংলাদেশে এখনো কোনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় নাই এটা সত্যি কথা কিন্তু আমি সরাসরি বলি ঘুষ দুর্নীতি এক টাকাও কমে নাই আমি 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 ইলিয়াস হুসাইন আমি কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই কোনো কত মানুষকে তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে এক কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাছে সেটা বললাম না জায়গা মতো দেওয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারে দিয়েছি সে উপদেশটা বলেছে যে সে অ্যাকশন নিবে এটা পাবলিক আনলাম না আমার কাছে আমার নাম বলার পরেও সে টাকা চায় কত ডেসপারেট হয়ে গিয়েছে আপনি দেখেন চিন্তা করেন সত্যি বলে চাকরি করে আমার কথা বলার পরে সে এক কোটি টাকা ঘুষ যায় ছোট্ট একটা কাজ আর আমি আমার ছোট্ট একটা কাজ খুব মানে আপনার মনে করেন আমি মানে একটা জেনুইন কাজ এই কাজের জন্য একটা লোকের লোককে পাঠাইছিল এক কোটি টাকা চাইছে সে বলছে এটা ইডিয়াস বলার পরে সে বলছে ভাই এটা তো দিতে হবে বুঝেনি তো বাইরের লোক নাকি নেবে তার কাছে তো আমি ওই মাননীয় উপদেশটাকে দিয়েছি সে বলেছে এটা ব্যবস্থা নেবে তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হচ্ছে যে সব জায়গায় চলছে সব জায়গায় এমন কি যে মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ধুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবে না দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদের আল্লাহ বিবেক দেখ আপনারা সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে পরেজগার মানুষ আপনাদের মুখ দিয়ে খুব সুন্দর সুন্দর করে কথা বলেন দাড়ি টুপিও আছে দুই দিন আগে একজন ডিআইজি যে কোনো এক ট্রেন্ডের ডিআইজি দাড়ি টাড়ি আছে সুন্দর আমি খুব সৎ মনে করতাম দুই দিন আগে আমি বিশাল সৎ সৎ মনে করছিলাম অনেক তার পক্ষেও আমি লেখালেখি করছি দুই দিন আগে শুনি সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পড়ে রোজাও রাখে তার দাগ হয়ে গিয়েছে এখানে এটা কি নামাজ রে ভাই এটা কি ভদ্রতা আর সালা তুই ঘুষ খেলে তো দাড়ি কাট তোর দাড়ি দরকার কি তোর বাল বড় করে তারপরে মুখে লাগা তোরা এইটা এই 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 অবস্থা এই এই জাতির জন্য এখানে একদিন মসজিদে গিয়েছিলাম নামাজ পড়তে যাই দেখি এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি সেক্রেটারি হওয়া নিয়ে মারামারি মসজিদের ভেতরে ওই দিন চিন্তা করছে আল্লাহ এই জাতির দিয়ে জীবনে কোনো কিছু হবে না তারপরেও কথা বলি কেন জানিস তোদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিনদিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন জীবনে এই জাতির নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতাম না নিজের মতো নিজে কোনো এক দেশে থাকতাম চুপচাপ দেশে দেশে দেশের মতো থাকতাম অন্তত এটা হইতো না এখন সমস্যাটা ইন্ডিয়া করে এটা মারে আমাদেরকে কিল করে কিলার নিয়ে আসে তারপরে মারা থেকে শুরু করে পর্যন্ত পুরোটা সময় তারা আমাদের উপরে এই হত্যাযোগ্য চালিয়েছে এটার কারণে খারাপ লাগে সঙ্গবদ্ধভাবে মুসলমান মেয়েদেরকে টার্গেট করে হিন্দুরা এই জন্য খারাপ লাগে এই জন্য কথা বলি আদারওয়াইজ এই দেশ নিয়ে কোনো মাথা ব্যথা দেখাইতাম না তো আল্লাহ আপনাদের জন্য হেদায়ত দেন দেশটা এখনো বিপদ থেকে উদ্ধার হয়নি এটা একটু যেন আল্লাহ আপনাদেরকে বোঝার ক্ষমতা দেয় সামনে ক্ষমতায় আসবেন পাঁচ বছর সময় পাবেন খায়েন ভাই যারা যারা আসেন তারা খায়েন কোনো সমস্যা নেই আল্লাহ হাস্তে একটু বিরতি দেন সিরিয়াস হন আল্লাহ